নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? জয়ীর সংসারের একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আজকের আকাশটা দেখো একেবারে মেঘে ভরা। কাল সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি হচ্ছে। বেশ বৃষ্টি বৃষ্টি ওয়েদার। তো এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারের মধ্যে খিচুড়ি খেতেই ভালো লাগে, কিন্তু আমি খিচুড়ি আজকে রান্না করছি না, আমি রান্না করব মাছের ঝোল। আজকে খুব প্লেন রান্না হবে, শুধু কাতলা মাছের ঝোল একটু বেশি করেই করব, সবাই তাই দিয়ে ভাত খাবো। অভিকেও অফিসে সেটাই দিয়ে দেব। মেয়েকে স্কুলে পাঠিয়েছি, বৃষ্টি হলেও মেয়েকে স্কুলে পাঠাতে হলো, কারণ মেয়ের যেহেতু আজকে সায়েন্স পরীক্ষা, সেই কারণে ও স্কুলে গেছে। আর ও বাড়ি ফিরলে ওকেও নিয়ে একসঙ্গে লাঞ্চ করে আমরা আজকে একটু বেরোবো। কোথায় যাব তোমরা ভাবছো হয়তো। আজকে যেখানে যাব সেটা সত্যিই খুব একটা আনন্দের। আজ আগের দিনকে তোমরা ব্লগে দেখেছো, আমার ননদের সাধের অনুষ্ঠানে আমরা গিয়েছিলাম রথের দিন। তো আমরা যে সাধের অনুষ্ঠানে গিয়েছিলাম সেই ননদেরই বেবি হয়ে গেছে, ছেলে হয়েছে। কালকেই মামা মামি আমাদেরকে খবর দিয়েছিলেন, তো আমরাও যাব বলে আজকেই ঠিক করেছি। তো সেই জন্য একটু তাড়াতাড়ি বেরোতে হবে, যেহেতু আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, তাই আর রাস্তায়ও ভীষণ জ্যাম হয়, ওই জন্য ভিজিটিং আওয়ার্সের মধ্যে যাতে পৌঁছাতে পারি সেই জন্য তাড়াতাড়ি বেরোবো। তাই খুব বেশি কিছু রান্না না করে রান্নাটা চটপট সেরে নিয়ে সব কাজকর্ম যাতে করে নিতে পারি সেই জন্য আজকে একটু তাড়াহুড়ো করছি। কালকে শোনার পর থেকেই আমরা খুব এক্সাইটেড, খালি মনে হচ্ছে কখন গিয়ে পুচকুটাকে একটু দেখব। তো সেই জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাব যাতে ভিজিটিং আওয়ার্সের মধ্যে পৌঁছে যেতে পারি। এই দিনগুলো খুব আনন্দের দিন আর খুব মেমোরেবল ডে। আমার যখন বিয়ে হয়, আমার এই ননদ তখন ক্লাস 10-এ পড়ে। এবার ও অনেক ছোট ওর দাদার থেকে আমার থেকেও, সেই জন্য ওর বেবি হয়েছে আর সেটা নিয়ে মানে আমাদের মধ্যে আনন্দটা আরও বেশি লাগছে যে কত ছোট ছিল, সেও মা হয়ে গেল। আর এইসব দিনে নিজেদের কথাও খুব মনে পড়ে যায় যে এরকম একটা দিন আমাদেরও গেছে। আর যখন খবরটা দিল মামা মামি, তখন তো আমাদের বাড়িতে আমরা নিজেরাই আনন্দ করছি, চিৎকার করছি, মামা মামিও ফোনে আমাদের সঙ্গে সেটা শেয়ার করছে। সত্যি এই সময়গুলো মানে কখনো যেন ভোলা যায় না। মা ও বাচ্চা দুজনাই সুস্থ আছে, এটা শুনে আমরাও খুব খুশি হয়েছি, খুব নিশ্চিন্ত আছি। আর আজকে গিয়ে যখন দেখব তখন তো আরও ভালো লাগবে।
মেয়েকে যেহেতু হসপিটালে অ্যালাউ করবে না আর নিয়েও যাব না, তাই জন্য মেয়েকে আমার বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে আমার বাবা মার কাছে রেখে যাব। যেহেতু ওই পথেই আমরা যাব, তাই ওকে যাওয়ার সময় নামিয়ে দিয়ে যাব আর আসার সময় নিয়ে আসব। ওর এখনও একটা এক্সাম বাকি আছে, তবে অসুবিধা হবে না, যেহেতু মাঝখানে শনি রবিবার দুদিন ছুটি আছে, তার মাঝখানে ও পড়াটা তৈরি করে নিতে পারবে। সেই জন্য আমি বললাম যে না, আজকেই যাব, আর তাড়াতাড়িও দেখতে পাবো। একটা পুচকু হয়েছে শুনেছি, যতক্ষণ না দেখতে পাচ্ছি ততক্ষণ ভালো লাগছে না। মাও বলল ঠিক আছে চল। তো অভি যেতে পারবে না, যেহেতু ওর অফিস আছে, ও অফিসে চলে যাবে, তাই জন্য আমি আর মা চলে যাব আর মেয়েকে বাড়িতে রেখে যাব। এখন আমরা রেডি হয়ে গেছি। এই এখন মাম্মাম এসে গেছে, একসাথে সবাই মিলে লাঞ্চ করে এখন বেরোচ্ছি। আর বলবে না, ভাত খেলো না, দাদাই বাড়ি যাবে বলে আনন্দে এদিকে এখন একটা চকলেট নিয়ে হাতে তারপরে বেরোলো। এই এখন আমরা বেরোচ্ছি, আমাদের ড্রাইভার দাদাও এসে গেছেন, ওই জন্য আমরা তাড়াহুড়ো করছি যে এবার বেরোবো। তো সবাই এক এক করে ওই জন্য এবার রওনা দিচ্ছি। যেহেতু অনেকটা রাস্তা যাব, তাই গাড়িতে একটু তেল ভরিয়ে নিচ্ছি। তাই পেট্রোল পাম্পে এসেছি এখন গাড়িতে তেলটা রিফিল করার জন্য। আমরা আমার বাপের বাড়ির রাস্তায় ঢুকে গেছি, ওখানে নামাবো বলে। এই এখন আমাদের এই বাড়ির সামনের মার্কেটের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, আর একটুখানি গেলেই আমরা বাড়ি পৌঁছে যাব।
তারপরে মেয়েকে ওখানে ড্রপ করে দিয়ে আমরা আবার বেরিয়ে যাব। মেয়েকে ড্রপ করে দিয়ে আমরা সাথে সাথেই বেরিয়ে আসছি, কারণ আমরা এখন বসবো না। বাবা মা অনেক করেই বলছিল একটু বস, আমি বললাম না, আসার সময় দেখলাম রাস্তায় ভালোই জ্যাম আছে, কারণ ভিজিটিং আওয়ার্সের মধ্যে পৌঁছতে গেলে এখন বসলে হবে না, তার থেকে এসে বসবো। এই যে আমরা রওনা দিয়েও দিয়েছি। চারিপাশে বাইরের দিকটা দেখতে দেখতে যাচ্ছি, বেশ ভালো লাগছে দেখতে। আর বেশ মানে রোদটা পড়ে গেছে, বিকালের আকাশ বেশ ঝলমল করছে, খুব ভালো লাগছে। আর এরকমভাবে জানলার ধারে বসে বসে দেখতে দেখতে যেতে দেখলে মনটাও ভালো হয়ে যায়। তো এরকমভাবেই যাচ্ছি। আর দেখো এপাশে বিল্ডিংগুলো দেখলে কীরকম মনে হচ্ছে যেন ছবিতে আঁকা। দূর থেকে দেখছি তো যেন মনে হচ্ছে সব ছোট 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 একটা করে ঘর, মানে একদম খোপের মতন লাগছে। এত ভালো লাগছে দেখতে। এমনিতে তো দেখতেই পাই, কিন্তু এরকম গাড়িতে যেতে যেতে দূর থেকে তো সাধারণত দেখা হয় না, সেই জন্য দূর থেকে দেখছি যখন যেন মনে হচ্ছে ছবিতে আঁকা, এক একটা মানে সিনারির মতন লাগছে। তাই যাচ্ছি আর মা আর আমি গল্প করতে করতে যাচ্ছি, যে যখন যাই তখন মনে হয় না যে এগুলো দূর থেকে দেখলে এত ছোট ছোট লাগে, আর এখন দেখো মনে হচ্ছে যেন হাতে আঁকা এক একটা জায়গা। আমরা পৌঁছে গেছি নার্সিংহোমে। এখানে মামা আর মামি আগে থেকেই এসে গিয়েছিল, কিন্তু যেহেতু ভিজিটিং আওয়ার শুরু হয়নি, আমরা ভিজিটিং আওয়ার শুরু হওয়ার একটু আগেই পৌঁছে গেছি, খুব ভালোই হয়েছে। তো মামা মামি বলছে তোরা যেহেতু এসেছিস অত দূর থেকে, তোরা আগে যা। তো আমি বললাম না, আগে তোমরা যাও না, কোনো অসুবিধা নেই। তো মামি বলছে না, আমরা তো দেখেছি, তোরা আগে দেখ। এই যে এটা আমার ছোটো মামি, আগের দিন দেখানো হয়নি, এত ব্যস্ত ছিল আসলে নিজের বাড়ির অনুষ্ঠান তো, তাই এদিক ওদিক ঘুরছিল বলে ভালোভাবে দেখানো হয়নি। তো তাই জন্য এই যে মামি কথা বলছে আমাদের সাথে। আর মাকে প্রথম পাঠানো হলো, যেহেতু মা হচ্ছে পিসি দিদা, তাই মাকে বললাম তুমি আগে যাও, দুজন দুজন করে অ্যালাউ করে। তাই মামা আর মা আগে গেল, ওরা আসার পরে আমি গিয়েছিলাম, আমিও দেখে চলে এলাম। গিয়ে আর ওখান থেকে আসতেই ইচ্ছা করছিল না, কিন্তু আমরা না এলে তো হবে না, কারণ মামি যায়নি, তারপরে আমার ননদের হাজব্যান্ড অফিস থেকে এসেছে, সে যায়নি, সেই জন্য আমরা চলে এলাম। আর পুচকুটাকে দেখে তো এমন মনে হচ্ছে ওখান থেকে আসতেই ইচ্ছা করছে না। আমরা যখন গেছি তখনও ঘুমাচ্ছে। আর আমরা ওকে দেখলাম, মা একটা চেয়ার নিয়ে ওখানে বসেই ছিল, কিন্তু মা বারবার আসা যাওয়া করবে না বলে। কিন্তু এই যে মামি আর মা দুজনা মিলে গল্প করতে করতে যাচ্ছে। এবার আমরা রওনা দিয়ে দিয়েছি, কারণ মামি মামা ওরা আর কিছুক্ষণ থাকলো আর আমরা রওনা দিয়ে দিলাম। যেহেতু এতটা রাস্তা আসতে হবে, তারপরে মেয়েকে আবার আমার বাপের বাড়ি থেকে নিতে হবে, তাই মামা আর মামি বলল যে তোরা বেরিয়ে যা, আমরা একটু পরে রওনা দেব।
তো পুচকুকে দেখা হয়ে গেছে, দেখে মনটাও ভরে গেল। সামনে থেকে দেখলাম, কত ভালো লাগলো। এখন এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। দেখো রাতের কলকাতাটা কি ভালো লাগছে দেখতে, চারিদিকে আলো ঝলমল করছে। গাড়ি থেকে বসে বসে সেগুলোই দেখতে দেখতে আসছি। আমার বাপের বাড়িতে চলে এসেছি, বাবা মার সাথে কথা বললাম। বাবা মাও জিজ্ঞেস করছিল আমার ননদ আর ননদের বেবির কথা। আমি বললাম ওরা খুব ভালো আছে। এখন আমরা রওনা দিয়ে দিচ্ছি, কারণ আবার বাড়িতে যেতে হবে। আজকের ব্লগটা এই অবধিই থাকলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো।